সো আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর একটা ভিডিও ছাড় ছাড়তেছি, তো কেমন লাগে অবশ্যই বলবেন। চলুন শুরু করা যাক। আজকে আমাদের রেসিপি হলো চিংড়ি মাছ দিয়ে টমেটো দিয়ে চিংড়ি মাছের ভুনা। প্রথমে আমরা কড়াইতে দিয়ে দেব তেল দিয়েছি, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এভাবে পেঁয়াজটাকে আমরা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার আমরা দিয়ে দেব হলুদের গুঁড়া দুই চামচ, মরিচের গুঁড়া, যে ঝাল যেরকম খায়। তারপর দেবো ধনিয়ার গুঁড়া। এবার হালকা একটু পানি দেব কষানোর জন্য। আমরা পেঁয়াজ ময় মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তার ভিতরে দিয়ে দেবো টমেটোগুলো। চলুন টমেটোগুলো একটু কষানো হোক। তো আমাদের টমেটো কষানো হয়ে গিয়েছে। এবার আমরা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে হালকা একটু কষিয়ে নেব। তো আমাদের টমেটো আর চিংড়ি মাছটা কষানো হয়ে গিয়েছে। আবার আমরা একটু ঝোল দিয়ে দেব, হালকা করে একটু ঝোল দিলাম, হালকা করে পানি দিলাম, এটা ঝোল রাখবো। তো আমাদের তরকারিটা হয়ে গেছে প্রায়, প্রায় বলতে কি তরকারি হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে নামিয়ে ফেলবো।
সো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। অবশ্যই চ্যানেলটা যদি নতুন দেখে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা আমি অনুপ্রাণিত হব এবং আরও ভালো ভিডিও করার চেষ্টা করব। জানি না কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে সবাই বলে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।